আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছো। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের এক পুরনো গ্রাম, নাম চান্দিপুর। গভীর রাত, অমাবস্যার রাতে কবরের উপর এক ভয়ানক সাপ ফনা তুলে বসে থাকত। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখুন। ফোনাতোলা সাপ আর সেই কবরস্থান। স্থান বাংলাদেশের এক পুরনো গ্রাম চান্দিপুর। সময় গভীর রাত, অমাবস্যা। চান্দিপুর গ্রামের এক কোণায় ছিল একটা পুরনো কবরস্থান। কবরস্থানটি বহু বছর ধরেই পরিত্যক্ত, কেউ সেখানে যেত না। লোকমুখে শোনা যেত, রাতের বেলায় নাকি সেখানে একটা বিশাল সাপ কবরের উপর ফনা তুলে বসে থাকে। এক রাতে গ্রামের কিশোর রহিম ও তার বন্ধু কামাল এক ধরনের চ্যালেঞ্জ নেয়, যদি সাহস থাকে তাহলে রাত 12টায় কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দেখাও। সাহসের খাতিরে তারা চুপি চুপি বের হয়ে পড়ে। চাঁদ ছিল না, গা ছমছমে অন্ধকার। জোনাকির ক্ষীণ আলোয় তারা পৌঁছায় কবরস্থানের পাশে। হঠাৎ তারা দেখে এক পুরনো কবরের পাশে একটা সাপ, বিশাল আকারের। তার চোখ জ্বলছে লাল আগুনের মতো, আর ফনা তুলে সে কবরের দিকে চেয়ে আছে নিস্তব্ধভাবে। কামাল ফিসফিস করে বলে, ওটা কি জ্যান্ত? রহিম বলে, চলো পালাই। কিন্তু তখনই একটা ঠান্ডা বাতাস বইল, আর সেই কবরের মাটি একটু একটু করে সরতে লাগল। সাপটা এবার মুখ খুলে এক অদ্ভুত ফুঁ ফুঁ শব্দ করল। হঠাৎ করেই কবরের ভেতর থেকে উঠল একটা কঙ্কাল। তার চোখের গর্ত যেন একটা অন্ধকার গহ্বর, আর সে সরাসরি কামালের দিকে তাকিয়ে বলল, এই কবর আমি রক্ষা করি, তুমি ডিস্টার্ব করেছ, এবার ফিরতে পারবে না। রহিম দৌড়ে পালালো, কিন্তু কামাল সে আর ফেরেনি। সকালে গ্রামের লোকজন খুঁজতে গিয়ে দেখে কবরের পাশে কামালের জুতো আর এক টুকরো জামা পড়ে আছে। আর সে কবরের উপর সাপটা তখনও ফনা তুলে বসে আছে, নিঃশব্দ, সতর্ক আর ভয়ঙ্কর। সব জায়গা তুনলোকর করার জন্য নয়, কিছু কবর আর কিছু আত্মা তাদের নিজস্ব প্রহরী নিয়ে জেগে থাকে চিরকাল। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি নয়, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ও বরাকাতুহু।